বাংলাদেশের ক্রিকেটে অনেকগুলো বলবো যে যদি ওইভাবে কাব্য করে বলি, হৃদয়বিদারক ম্যাচ আছে, যেটা মানে বলা যায় যে এত কাছে তবু এত দূর, খুব জয়ের খুব কাছে এসে হেরে যাওয়ার ম্যাচ। আজকের এই ম্যাচটা সেই তালিকা আরেকটা ম্যাচ যোগ হলো। দক্ষিণ আফ্রিকার সঙ্গে বাংলাদেশ 4 রানে হেরেছে। আজকে থেকে ধরেন আমি যদি কি বলবো যে 2 মাস 3 মাস 4 মাস আগেও যদি বলতাম যে বাংলাদেশ সাউথ আফ্রিকার সঙ্গে দক্ষিণ আফ্রিকার যে শক্তিশালী দল, বাংলাদেশের সঙ্গে কাগজে কলমের শক্তির যে পার্থক্য, তাতে এই টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার সঙ্গে এরকম একটা ম্যাচ খেলবে যেখানে দুই ওভার শুধু না, আমি 2 ওভার বলছিলাম, ইনফ্যাক্ট সেটাকে যদি আমরা 2 বলে নামিয়ে নিয়ে আসি, 2 বল বাকি থাকতেও বাংলাদেশে ভালো জয়ের সম্ভাবনা থাকবে, সেটা আসলে একটু বেশি কল্পনা করা হয়ে যেত, কারণ দক্ষিণ আফ্রিকা আসলেই শক্তির বিচারে বাংলাদেশ যে অনেক এগিয়ে। তো সেখানে বাংলাদেশ 4 রান হেরেছে, তাহলে কি খুশি হওয়া উচিত? খুশি হওয়া যাচ্ছে না এই কারণে, কারণ এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারত। এবং জেতাটার পেছনে যেটা অবশ্যই অবশ্যই আপনারা যারা বিশ্বকাপের খেলা দেখছেন তারা জানেন যে নিউ ইয়র্কের এই উইকেট অদ্ভুত একটা খেলা হচ্ছে। আমরা টি-20 বলতে যে ধরনের খেলা বুঝি, বিশেষ করে গত আইপিএল হওয়ার পরে আমাদের কাছে টি-20 সংজ্ঞা হয়ে গেছে যে 200-250 রান হবে, সেই রানও কেউ চেস করে ফেলবে। এইখানে আসলে বলা যায় যে পুরোনো দিনের টেস্ট ক্রিকেটের মতো খেলা হচ্ছে, টেস্ট ক্রিকেটের মতো খেলা হচ্ছে, যেখানে 100, 110, 20 রানেই অসম্ভব প্রায় চেস করা। আগের দিন ভারত পাকিস্তান এই মাঠেই খেলেছে। ইন্টারেস্টিংলি আজকের ম্যাচটা বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ম্যাচটা সে একই উইকেটে খেলা হয়েছে। তো ভারত 119 করেছিল। টি-20 বিশ্বকাপের ইতিহাসে 119 রান করে জয়ের একটা মাত্র ঘটনা ছিল এর আগে, এত কম রান করে, সেটা শ্রীলঙ্কা জিতেছিল 2014 ওয়ার্ল্ড কাপে। ভারত 119 করে পাকিস্তানকে 113 রানে অল আউট করে দিয়েছে, দিয়ে ওই রেকর্ড সমান করেছে। আজকে সেই রেকর্ডটাও ভেঙে গেল, কারণ বাংলাদেশ টসে হেরে প্রথমে বোলিং করার সুযোগ পেয়েছিল। এটা আমি কেন বলছি বিশেষ করে টসের কথাটা, সেটা আমি একটু পরে ব্যাখ্যা করছি। তো করার পরে দক্ষিণ আফ্রিকাকে বাংলাদেশ 113 রানে অল আউট করে দিয়েছে এবং 113 রান করে, যেটা বলছিলাম 119 রান ছিল সবচেয়ে লোয়েস্ট স্কোর যেটা কোনো দল ডিফেন্ড করতে পেরেছে টি-20 ওয়ার্ল্ড কাপে। আজকে সেটা ভেঙে গেল, দক্ষিণ আফ্রিকা 113 ডিফেন্ড করে ফেললো। এবং সেটার 2 বলের যে কথাটা বলছিলাম একটু বলে নেই, জানা কথাই যদি আপনাদের জানেন যে 2 বল বাকি থাকতে বাংলাদেশের 6 রান দরকার ছিল, সেই বলে মাহমুদুল্লাহ ছক্কা মারতে যান এবং ম্যাচ শেষে কেশব মহারাজ প্রেস কনফারেন্সের বাইরে এই ওয়ার্ল্ড কাপে দুই দলের একজন করে খেলোয়াড়, কখনো দুজন করে খেলোয়াড় আসেন, যাকে মিক্স জোন বলে, যারা সাংবাদিকদের সঙ্গে তারা কথা বলেন ইনফর্মালি কিছুটা। তো সেইখানে কেশব মহারাজ এসেছিলেন দক্ষিণ আফ্রিকা থেকে, যিনি লাস্ট ওভারটা করেছেন।
ফুল টস হয়ে যায়। তো সেই বলটা ফুল টস ছিল এবং মাহমুদুল্লাহ তাতে ছক্কা মারতে যান। ছক্কা মারতে গিয়ে এবং কেশব মহারাজের সেই মুহূর্তে যেটা মনে হয়েছিল, সেটা মাঠে সবারই মনে হয়েছিল, যারা আপনার টিভিতে খেলা দেখেছেন আমার মনে হয় আপনাদেরও সেটাই মনে হয়েছে যে বলটা হয়তো 6 হয়ে গেলে বাংলাদেশ জিতে যাবে। কিন্তু বাতাস ছিল প্রচুর, মানে নিউ ইয়র্কে বেশ বাতাস ছিল, সেই বাতাসের কারণে বলটা আসলে 6 হওয়ার বদলে মাঠের মধ্যেই থাকে এবং এইডেন মাকরাম বাম দিকে লঙ্ঘন থেকে বাম দিকে গিয়ে চমৎকার একটা ক্যাচ নিয়েছেন, নিয়ে দক্ষিণ আফ্রিকাকে জিতিয়ে দিয়েছেন। তো আমি যেটা বলছিলাম টসের ব্যাপারটা, যে এই মাঠে নিউ ইয়র্কের এই উইকেটে ড্রপ ইন পিচ এবং সেটা সিমার ফ্রেন্ডলি, ব্যাটসম্যানদের টেকনিক, ধৈর্য, টেম্পারামেন্ট সব কিছুর একটা পরীক্ষা হচ্ছে এই নিউ ইয়র্কের উইকেটে। তো সেইখানে টসে জেতার পরে একটা দল ফিল্ডিং করবে, মানে প্রথমে বোলিং করবে, এটাই স্বাভাবিক ছিল। দক্ষিণ আফ্রিকার এই সিদ্ধান্তটা কাজেই খুবই একটু বিস্ময়কর, একটু চমকিয়ে দিয়েছিল সবাইকে। কেশব মহারাজ যেটা বললেন যে তারা বাংলাদেশকে স্লো লো উইকেটে, যেখানে একটু বল লো হয়ে যেতে পারে, সেসব উইকেটে বাংলাদেশে তারা মনে করেন যে খুবই বিপজ্জনক দল, যে কারণে তারা পরে ব্যাট করার ঝুঁকিটা নিতে চাননি। আরেকটা কারণ ছিল যে বাংলাদেশ চেস করতে গেলে চাপে থাকবে, কাজেই ওই চাপটা তিনি বাংলাদেশের প্রতি দিতে চেয়েছিলেন এবং সেই চাপটা, সেই কৌশলটা কাজে লেগেছে বলতে হবে, যেহেতু দক্ষিণ আফ্রিকা জিতেছে। দক্ষিণ আফ্রিকাকে তারপরও 113 রানে অল আউট করে দেওয়াটা আমি বলবো যে অনেক বড় কৃতিত্ব। তানজিম সাকিব, তার ওপেনিং স্পেলটা one of the finest opening spell in Bangladesh T20 history আমি বলবো, considering the opposition, considering it's World Cup. যদি আমি একদম বোলিংয়ের ইয়েতে বলি, হিসাব দিয়ে বলি, 2.2 ওভার, মানে তার ওই স্পেলটা যখন তিনি থার্ড উইকেট নিলেন, 12 রানে 3 উইকেট, সেটা দক্ষিণ আফ্রিকার প্রথম 4 উইকেট খুব দ্রুত ফেলে দেয়। এরপরে দক্ষিণ আফ্রিকা মিলার এবং ক্লাসেন মিলে দক্ষিণ আফ্রিকাকে মোটামুটি 100 রান পার করার যেটা ফাইটিং একটা স্কোর সেটা করেছিলেন। ইউএসএর পালা শেষ। সেন্ট ভিনসেন্ট বাংলাদেশের জন্য খুবই স্মৃতি কাতর করে তোলার মতো একটা ভেন্যু। এইখানে বাংলাদেশ দেশের বাইরে প্রথম টেস্ট ম্যাচ জিতেছিল 2009 সালে। সেখানে বাংলাদেশ নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে খেলবে। তো সেই দুটো ম্যাচ জিতলে বাংলাদেশের সুপার এইট নিশ্চিত। এবং নেদারল্যান্ডস এবং নেপালকে হারাতে না পারলে, তারপর যদি বাংলাদেশ সুপার এইট না খেলতে পারে, মানে না হারিয়ে কোনো একটা ম্যাচ হেরে যায় এবং সুপার না খেলতে পারে, আমার মনে হয় সেটা দুঃখ করার কিছু নেই। কাজে আপনাকে ওই স্টেজে যেতে গেলে আপনাকে অবশ্যই নেদারল্যান্ডস নেপালকে হারানোর মতো একটা ক্ষমতা থাকতে হবে। ইন্টারেস্টিংলি তৌহিদ হৃদয় আজকে বলছিলাম যে উনি প্রেস কনফারেন্সে এসেছিলেন, তাকে যখন জিজ্ঞেস করা হলো, বাংলাদেশের সাংবাদিক জিজ্ঞেস করলেন বাংলাদেশের যে ব্যাটিং তাতে বাংলাদেশ সুপার এইটে যাওয়ার উপযুক্ত দল মনে করেন কিনা আপনি, তো তিনি নির্বিকার মুখে, খুব ইন্টারেস্টিং লাগলো, খুব কনফিডেন্ট লাগলো আমার কাছে, তিনি বললেন না শুধু সুপার এইটে না, আমি মনে করি বাংলাদেশ সেমিফাইনাল এবং ফাইনালে যাওয়ারও দল। তো দেখা যাক বাংলাদেশের এই আশাবাদ কতটুকু সত্যি হয়। 13 তারিখে বাংলাদেশের খেলা নেদারল্যান্ডসের সঙ্গে, 16 তারিখে নেপালের সঙ্গে। সেই ম্যাচের পরেও কথা হবে এবং অন্য ম্যাচ নিয়েও যখন প্রথম রাউন্ড শেষ হবে, সুপার এইটে কারা কারা গেল সেটা নিয়ে এবং সেমিফাইনাল ফাইনাল সবগুলো নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিভিন্ন দ্বীপ থেকে এন্টিগা, সেন্ট ভিনসেন্ট, ত্রিনিদাদ, আপাতত এগুলোই আমার লিস্টে আছে। বারবাডোসে ফাইনাল হবে, সেসব জায়গা থেকে আপনাদের সঙ্গে কথা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।